আসসালামু আলাইকুম বন্ধুরা, Mom and daughter Magic কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বানাতে চলেছি একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে বানাতে পারবেন চিকেন টিক্কা ব্রিয়ানি, যা আপনারা একবার বানিয়ে খেলে বারবার বানাতে মন চাইবে। খুবই সুস্বাদু খেতে এই চিকেন টিক্কা ব্রিয়ানি। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা বোলের মধ্যে 1 কেজি চাল নিয়ে নিলাম। এবার চালটা ভালোভাবে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 1 কেজি 250 চিকেন, এর মধ্যে অ্যাড করব 2 চামচ টক দই, অর্ধেক পাতিলেবুর রস, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ গুঁড়ো লঙ্কা, 1 চামচ লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গরম মশলা, 1 চামচ ঘি। ভালোভাবে চিকেনের মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর গ্যাস অন করে একটা ডেচকিতে পরিমাণ মতো জল নিলাম, 2 চামচ লবণ, অর্ধেক পাতিলেবুর রস, দুটো দারচিনি, অল্প সাদা তেল, 10টা এলাচ, 4-5টা লং। তারপর ফোটা পর্যন্ত অপেক্ষা করলাম। জলটা ফোটার পর ফিরে এলাম। ফুটন্ত জলের মধ্যে চালটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর চালটা 90% হয়ে গেছে। একটা ছাঁকুনির সাহায্যে তুলে নিলাম। একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে অ্যাড করলাম 3 চামচ টক দই, 2 চামচ আদা রসুন বাটা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটার পেস্ট 4 চামচ অ্যাড করলাম। 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লবণ। ভালোভাবে একটা চামচের সাহায্যে মাখিয়ে নেব। তারপর কড়া বসিয়ে তেল গরম হয়ে গেলে দুটো বড় সাইজ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে বেরেস্তা বানিয়ে নিলাম। তারপর ওই তেলে আগে থেকে জাফরান মাখানো আলু দিয়ে লাল করে নেব। ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। তারপর সাদা তেলের মধ্যে দুটো বড় সাইজ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এবার আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব। বাটিটা ধুয়ে জল দিয়ে দেব।
তারপর একটা প্যান বসিয়ে 1 চামচ ঘি দিলাম। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনগুলো একে একে দিয়ে দিলাম। ততক্ষণ জল ছাড়বে। চিকেনগুলো জল ছাড়া পর্যন্ত চাপা দিয়ে রেখে দেব। তারপর গ্যাসের মধ্যে নেটের জার বসিয়ে নেব। জারের মধ্যে চিকেনগুলো গ্রিল করে নেব। চিকেনগুলো এমনভাবে গ্রিল করে নেব। মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে গ্রিল করা চিকেনগুলো দিয়ে দেব। 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। তারপর একটা বাটির মধ্যে 1 বাটি দুধ এর মধ্যে নিয়ে নিলাম 1 চিমটে কেশর। তারপর ওই ডেকচিতে একটু সাদা তেল দিলাম। তারপর 3 ভাগের 1 ভাগ ভাত দিয়ে দিলাম। একটা বাটিতে 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়া জল, একটু ফুড কালার দিয়ে দিলাম। আলু বোখরার মধ্যে ঘি মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম। ভাতের মধ্যে আলু বোখরা দিলাম। 2 চামচ গুঁড়ো দুধ দিলাম। পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। তারপর রান্না করে রাখা চিকেন দিয়ে দিলাম। তার উপর অর্ধেকটা ভাত দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে দিলাম। যেটুকু ভাত আছে উপরে দিয়ে দিলাম। তার উপর দুধ আর কেশর দিয়ে দিলাম। গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার মেশানো জল দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম, তার উপর সিরি ঘি দিলাম, তার উপর চাপা দিয়ে দিলাম। 20 মিনিটের জন্য দম দিলাম। এই ছিল আমাদের রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুবই দারুণ খেতে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে।